দূরে, হাতটা দূরে। 6 পিস হান্ডি মাটন আছে, 450 দাম আছে।
আমি তোমাকে 4500 টাকা দেবো, এই মাটনটা তুমি খাবে।
4500 টাকা কেন?
আমি তোমাকে দেবো 4500 টাকা। তার
পকেটের পয়সা খরচা করে তুই আমাকে কেন খাওয়াবি? আমি বাড়িতে অনেক খাই ভাই, আর আমার এখন খিদেও নেই।
4500 টাকা দিচ্ছে হবে
কি কারণে তুই আমাকে 4500 টাকা দিবি?
তোমার, আমি দিচ্ছি তোমাকে।
আমি এখন খেতে পারবো না, আমি এখন খেতে পারবো না, রেখে দিলাম।
আরে কেন এটা এটা ফেলা?
তুই আমাকে তুলতে বললি, আমি তুলেছি তোর জন্য। আমি ভেবেছি হয়তো তুই তোর জন্য বলছিস, তাই আমি তুলেছি। আমি এখন খাবো না। কত সুন্দর।
তুমি এটা লোককে খাওয়াচ্ছ তো, তা তুমি নিজে কেন খাবে না?
হ্যাঁ, ও মা, আমার এখন খিদে নেই, তাই আমি খাবো না। কেন খেতে পারবো না? এই খাবারটাই তো আমরা খাই।
তা খাও না, তুমি খাচ্ছ না কেন?
তবে এখন আমার
আরে 4500 টাকা দিচ্ছে তো খাও তুমি
4500 কেন? তুই আমাকে 4 কোটি টাকা দিলেও আমি এখন খাবো না, আমার এখন খিদে নেই।
কেন? তার মানে কিছু না কিছু মিশিয়েছো এর মধ্যে।
এক্ষুনি দেখাচ্ছি, দাঁড়া।
এতক্ষণ খাচ্ছ এখন
কারণ এখন আমার খাবারের প্রতি কিছু একটা তুই খারাপ বললি, দাঁড়া আমি একটা ছোট পিস খাচ্ছি, কারণ
কিছু মিশিয়েছো নিশ্চয়ই কিছু, নাহলে তুমি খাবে না কেন?
এটাতে বুঝতে অসুবিধা হচ্ছে তো। এটা প্লেট নিজে খেতে পারবো না, সেটা আমি লোককেও খাওয়াবো না। এই তোর এই কথার জন্য সবার সামনে খেয়ে দেখাচ্ছি, দাঁড়া।
ওই বলবে না কিন্তু ক্যামেরা বন্ধ করতে, মুখে ফেলাবে না কিন্তু, পুরোটা খাবে, গিলবে।